হয়ে গেল।
আমাদের যে আর্থিক লেনদেন হয়, এই আর্থিক লেনদেনের উপরে আমাদের বছরে অনেক টাকা সরকার স্থাপন করি এবং তারপরে আমরা পরিকল্পনা আমাদের ছিল যে আমরা, তা আমাদের একটা স্লোগান আছে যে তারা তাদের পরামর্শ বিভিন্ন বিভিন্ন বিশেষজ্ঞ ডক্টরগণের পরামর্শে দেশের বিভিন্ন জায়গা থেকে আসেন। আমাদের ডাক্তার যারা আসেন, যেমন ক্যান্সার বিশেষজ্ঞ আসেন, জয়পুরহাটে একমাত্র ক্যান্সার বিশেষজ্ঞ। স্বাস্থ্যসেবা নিতে গিয়ে মানুষ জয়পুরহাট এই সদরের এলাকা, সেখানে আমাদের মহিলা ডক্টর মুর্শিদা পারভিন সাধারণ মানুষজন যেখান থেকে ন্যায্য মূল্যে ক্রয় করতে পারবে, এইরকম কিন্তু একটা বাজার জয়পুরহাট খুব সুযোগ সুবিধা বয়ে আনবে। আমি ধন্যবাদ।
হেলথ প্রোগ্রামের সম্মানিত
আমরা জানি এনজিও ভিত্তিক এনজিও ভিত্তিক সমবায় সমিতি হয়ে যাচ্ছে। প্রকৃত সমবায় আমরা মাইক্রো ক্রেডিট করার জন্য সমবায় সমিতি করার কথা। আজকের এই যে সাম্য সমতা আমরা
একটু একটু ধরে রাখেন।
সম্মাননা স্মারক গ্রহণ করছেন রামকৃষ্ণপুর বহুমুখী সমবায় সমিতি লিমিটেড, গ্রাম সমবায় সমিতি লিমিটেড। আমাদের জাতীয়ভাবে একটি সংকট রয়েছে যে আমরা মানুষকে।
তিনি জানলেন যে এখানে কোনো একটা দখল বা এই ধরনের ব্যাপার রয়েছে। গত এক বছর আগে ডিসি স্যার বলেছিলেন আইন শৃঙ্খলা মিটিংয়ে সমবায়ীদের একজন প্রতিনিধি দাঁড়ার জন্য। আজকে এক বছর পরে এসে বলছেন আমরা আগামীকালকে দিব। আমাদের কথাগুলি শুধুমাত্র মাইক সর্বস্ব হয়ে যাচ্ছে। আমরা কাজ সর্বস্ব কবে করব? এক বছর পরে আজকে আমি বললাম যে আমরা আগামীকালকে করব, এই আগামীকালটা আমাদের হবে কবে? আমরা বলছি যে অনেক সমবায় সমিতি ভুইফোড় বা হচ্ছে রিকগনাইজেশন নাই বা এটসেট্রা এটসেট্রা অন্য কাজের সাথে জড়িত। আমরা ঘরে বসে সেই তদন্তগুলি করছি। এরকম কয়টা সমবায়ীদের বা সমবায় একজন উপজেলায় একজন অফিসার থাকে, জেলায় একজন অফিসার থাকে, যাদের লোকবল বেশ সীমিত। সেই সীমিত লোকবলের মধ্যে দিয়ে তারা হয়তো বা ঠিকভাবে বা কখনো কখনো ঠিকভাবে কাজ না করে থাকে। কিন্তু কয়টা তথ্য আপনি তাদেরকে লিখিতভাবে জানিয়েছেন, লিখিতভাবে।
অনেক সুবিধা হয়, সহজ হয়। আজকের অনুষ্ঠানে অনেকেরই বক্তব্য শুনলাম, আপনাদের হয়তো কিছু সমস্যা আছে, এখানে কিছু মানে দখলের কথা এসেছে, এই কথাগুলো আমি আগে জানতাম না। তবে কিছু ইনঅ্যাক্টিভ সমিতির কথা বলা হয়েছে। এই ইনঅ্যাক্টিভ সমিতির কারণে কিন্তু যারা মূল কার্যক্রম পরিচালনা করে তাদের কিন্তু সমস্যা হয়।
দশ হাজার লোক, কিন্তু দুই হাজার লোকের কর্মসংস্থান, তাহলে এদিকেও আমরা মার খেয়ে গেলাম, এই কাজটা হচ্ছে না। তাহলে কোন কোন সমিতির কাজ অ্যাক্টিভ আছে, কোন কোন নাই, দ্রুত তালিকা তৈরি করা দরকার, সেগুলো লাইসেন্স ভারী করা দরকার, নাহলে বাদ দেওয়া দরকার।
এই এই যুবলীগের এই দুষ্ট ছেলেটি একটা অবৈধ সদস্য, তাকে বিগত পাঁচই আগস্ট অর্থাৎ তেরোই আগস্টে তাকে সরকারিভাবে এটা তদন্ত করে সদস্য পদ থেকে বাইর করে দিল। আমার কথা হলো সে সদস্য পদ থেকে বাইরে গেল ঠিক আছে, কিন্তু আমার এগুলো নষ্ট করে গেল। আমার বিয়াল্লিশটা সমিতির সঙ্গে প্রায় বিশ বাইশ হাজার লোক জড়িত, তাদের সম্পদ দখল করলো, নষ্ট হলো, গাছপালা চলে গেল, ভাড়াটিয়া চলে গেল, উনি বিল্ডিং করলো, আঠারো লাখ লাইবিলিটি করলো, এর বিচার কে করবে?